আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সারা ভারতবর্ষ উৎসবে আনন্দমুখর হয়ে রয়েছে, কিন্তু আমরা যারা হালিশহরের বাসিন্দা তাদের কাছে ছাব্বিশে জানুয়ারি শুধুমাত্র প্রজাতন্ত্র দিবস নয়, রয়েছে আরও একটি উৎসবের দিন। সেই উৎসব হচ্ছে হালিশহর রামপ্রসাদ ভিটার মহা অন্নকূট উৎসব। আর আজ আমরা চলে এসেছি হালিশহর রামপ্রসাদ ভিটায় সেই মহা অন্নকূট উৎসবের সাক্ষী থাকতে। গোটা ভিডিও জুড়ে থাকবে সেই মহা অন্নকূট উৎসবের দৃশ্য এবং এই অন্নকূট উৎসব উপলক্ষে যে মেলা হয় তার দৃশ্য এবং মন্দিরের বিভিন্ন অংশের ভিডিও। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখে নিন।
এই হলো রামপ্রসাদ ভিটার মূল মন্দির প্রাঙ্গণ। পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা ছিমছাম এই মন্দিরের প্রাঙ্গণটি খুব বড় এবং অনেকজন মানুষ একসাথে এখানে দাঁড়াতে পারেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, রামপ্রসাদ ভিটা যেহেতু রামপ্রসাদ সেনের বসত ভিটা, তাই এই মন্দিরের কোনো রকম চূড়া নেই। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে প্রদীপ জ্বালানোর একটি ব্যবস্থা। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে এখানে প্রদীপ জ্বালানোর জন্য এই ব্যবস্থা করে দেওয়া রয়েছে। তার কারণ অনেকেই এসে পঞ্চবটী তলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে বটগাছের ক্ষতি করেন, তাই এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মন্দিরের পাশেই রয়েছে সুসজ্জিত একটি পুকুর। এই পুকুরে বছরের সারা বছরের বিভিন্ন সময় মাছ এবং কচ্ছপ দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা এসে এখানে মাছ এবং কচ্ছপকে বিভিন্ন সময় খাবার দিয়ে থাকলেও তা মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। এটি হলো পুকুরের তোরণ। এই তোরণের ফাঁকে ফাঁকে থাকে প্রচুর পায়রা।
sadhak Ramprasad Sen হালিশহরের গর্ব। সাধক রামপ্রসাদের বসত ভিটা ছিল এই হালিশহরেই, যেখানে আজকে রামপ্রসাদ ভিটা তৈরি হয়েছে, যেখানে রামপ্রসাদ ভিটায় মা জগদীশ্বরীর পূজা হয়, সেটি ছিল রামপ্রসাদ সেনের বসত ভিটা। কথিত আছে এবং ঐতিহাসিকদের মতে এখানেই Ramprasad Sen থাকতেন এবং তিনি একদিন তার ঘরে বেড়া বাঁধছিলেন এবং তার মেয়ে তাকে সহায়তা করছিল। যখন তিনি বুঝতে পারেন যে তার মেয়ে তার সামনে নেই, তখন তার অনুভূতি হয় যে মেয়ে রূপে মা কালী তাকে সাহায্য করছিলেন। তার মেয়ের নাম ছিল জগদীশ্বরী এবং তার মেয়ের সেই জগদীশ্বরী নাম অনুযায়ী তিনি এখানে মা কালীর প্রতিষ্ঠা করেন এবং জগদীশ্বরী মা কালী রূপে তাকে পুজো করা শুরু করেন। বর্তমানে রামপ্রসাদ ভিটায় মা কালীকে জগদীশ্বরী মা রূপেই পূজা করা হয় এবং প্রতিদিন মায়ের পূজা হয়। প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে এবং পুজোর বন্দোবস্ত রয়েছে।
এটি হলো রামপ্রসাদ ভিটার পঞ্চবটী তলা। কথিত এই পঞ্চবটী তলাতেই Ramprasad Sen মা কালীর সাধনা করতেন। এখানে এই পঞ্চমুণ্ডী আসনে বসেই Ramprasad Sen সাধনা করতেন এবং এই বটগাছতলার কোনটা গুড়ি এবং কোনটি আসল গাছ বর্তমানে দেখে তার বোঝা যায় না। প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো বছর বয়স এই বটগাছটির। বর্তমানে এই বটগাছটি এবং পঞ্চমুণ্ডির যে আসন রামপ্রসাদ যেখানে সাধনা করতেন সেটি মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে বাদিয়ে দেওয়া হয়েছে।
সাধক রামপ্রসাদ আমাদের হালিশহরের গর্ব। সাধক রামপ্রসাদ আমরা যারা হালিশহরের বাসিন্দা তাদের আবেগের জায়গা, গর্বের জায়গা সাধক রামপ্রসাদ। যদিও সাধক রামপ্রসাদ হালিশহরে জন্মগ্রহণ করেননি, তার জন্ম হয়েছিল বীরভূমের কোনো এক গ্রামে, তবে তার বসত ভিটা কিন্তু হালিশহরে। এই হালিশহরের বসত ভিটায় থেকে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাজ করতে গিয়েছেন। তিনি কাজ করতে গিয়েছিলেন এক কলকাতার কলকাতার এক মালিকের কাছারিতে। সেখানে তার হিসাবের খাতায় তিনি সমানে লিখে ফেলেছিলেন মা কালীর উদ্দেশ্যে তার রচিত গান। যখন সেই মালিক জানতে পারেন যে তিনি হিসাবের বদলে গান লিখছেন, তখন তাকে সেই কাজ থেকে ছুটি দিয়ে মালিক তাকে বলেন যে যাও, তোমার কাজ হিসাব পরীক্ষকের নয়, তোমার কাজ মা কালীর সাধনা করা। Ramprasad Sen সারা জীবনে প্রায় পাঁচশোরও অধিক গান লিখেছেন, মা কালীকে উৎসর্গ করেছেন এবং সেই সমস্ত গানের নিজেই সুর দিয়েছেন। এই সমস্ত কিছুই জানা যায় ঐতিহাসিকদের মুখ থেকে বা লোকমুখে প্রচারিত তথ্য থেকে।
রামপ্রসাদ ভিটার এই অন্নকূট মহোৎসব উপলক্ষে প্রতি বছর তিন দিনব্যাপী মেলা বসে। ছাব্বিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি এই তিন দিন প্রধান মেলা বসলেও এর আগে এবং পরে ভাঙা মেলাও থাকে। অন্নকূট মহোৎসব উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয় এই রামপ্রসাদ ভিটার এবং এই উপলক্ষে মেলায়। রইল সেই মেলারই কিছু খণ্ডচিত্র, দেখে নিন আমাদের এই ভিডিওতে।
আপনারা যারা শ্যামনগর গেছেন, শ্যামনগরে যে কালী মন্দির রয়েছে গঙ্গার তীরে, সেখানকার কালী মূর্তি দেখা যায় দক্ষিণ দিকের বদলে সেই মায়ের মূর্তি পশ্চিম দিকে ঘোরা। যদিও প্রথমে তার মূর্তি দক্ষিণ দিকে থাকলেও পশ্চিম দিকে ঘুরে যায় একটি অলৌকিক কারণে। রামপ্রসাদ সেন গঙ্গা দিয়ে যাচ্ছিলেন গান গাইতে গাইতে। তার গান শুনে মা কালী নাকি রামপ্রসাদ সেনকে বলেন যে আয় আমার মন্দিরে এসে আমাকে গান শুনিয়ে যা। রামপ্রসাদ সেন উত্তরে বলেছিলেন যে আমার তাড়া আছে, আমাকে ফিরতে হবে হালি শহরে আমার বাড়িতে, তোমার যদি ইচ্ছে হয় তুমি এসে গান শুনে যাও। তখন মায়ের মূর্তি দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে ঘুরে যায়। এছাড়া রঘু ডাকাতের পাল্লাতেও রামপ্রসাদ সেন একবার পড়েছিলেন। রঘু ডাকাত রামপ্রসাদ সেনকে নরবলি দেওয়ার জন্য রামপ্রসাদ সেনকে নিয়ে গেছিলেন বলি প্রদত্ত রঘু ডাকাতের সামনে। তখন মা কালী উপস্থিত হয়ে রামপ্রসাদ সেনকে তার যে বলি, সেই বলি থেকে বাঁচান। তখন রামপ্রসাদ সেন গেয়েছিলেন তিলেক দ্বারা ওড়ে সমন। এই সমস্ত অলৌকিক কাহিনী জড়িয়ে আছে রামপ্রসাদ সেন এবং মা কালীকে নিয়ে। কালী সাধকদের মধ্যে অন্যতম রামপ্রসাদ সেনের জন্মভিটা হালি শহরে না হলেও তার কর্মভিটা, তার বসত ভিটাই হালি শহরে। আর আজ সেই রামপ্রসাদ ভিটাতেই রয়েছি আমরা মা কালীর মহা অন্নকূট উৎসবে।
এখন রইল মহা অন্নকূট উৎসবের প্রসাদ উৎসর্গের ভিডিও এবং মায়ের মূর্তির ভিডিও, যেটুকুনি করতে পেরেছি, তার কারণ মায়ের মূর্তির ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মধ্যে দিয়ে যখন এই অন্নকূটের পর্দা উত্তোলিত হচ্ছিল, যখন প্রসাদ জনসমক্ষে খুলে দেওয়া হচ্ছিল, তখন একটি ঐশ্বরিক পরিবেশ সৃষ্টি হয়েছিল, যা একমাত্র ওখানে থাকলেই উপভোগ করা সম্ভব। তাও তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো।
অন্নকূট উৎসবে মায়ের জন্য সাদা অন্নভোগ, পোলাও, বিভিন্ন ধরনের তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস এবং মিষ্টি তুলে দেওয়া হয়েছিল। এইগুলোই সরাতে করে প্রসাদের আকারে জনসাধারণের জন্য তুলে দেওয়া হয়। যারা বছরের অন্যান্য সময়ে আসবেন তাদের জন্য বলে রাখি, প্রসাদ খাওয়ার জন্য আপনাদের ষাট টাকার বিনিময়ে কুপন কাটতে হবে এবং এই কুপন আপনাদের মন্দিরে সকাল এগারোটার মধ্যে পৌঁছে গিয়ে কাটতে হবে। তবেই কিন্তু আপনারা দুপুর একটা থেকে দেড়টার মধ্যে এই কুপনের বিনিময়ে আপনার ভোগটি সংগ্রহ করতে পারবেন।
সাধক রামপ্রসাদ আজ থেকে আনুমানিক তিনশো বছর আগে জন্মেছিলেন। তার জন্মর সময়ের পর থেকে তিনি হালিশহরে থাকতেন এবং এইখানেই তার বসতভিটাতে তিনি জগদীশ্বরী রূপে, অর্থাৎ তার একজন মেয়ের নাম ছিল জগদীশ্বরী, সেই তার মেয়ের নামেই তিনি মা কালীকে জগদীশ্বরী মা রূপে পূজিত পূজা করতেন এবং তার সাধনা করতেন। তার সেই সাধনা স্থল পঞ্চবটী আপনারা দেখেছেন, ভিডিওতে অলরেডি দেখানো হয়েছে। এই পঞ্চবটির বটগাছের তলাতেই তিনি সাধনা করতেন। তো যেটা বলা হয় তিনশো বছর আগে রামপ্রসাদ সেনের জন্ম হলেও, তার কর্ম তিনশো বছর আগ দিয়ে হলেও, রামপ্রসাদ সেনের এই যে ভিটে, এর প্রচার এবং প্রসার লাভ করে স্বাধীনতার পর। আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগে গুডউইল ফ্রেটার্নিটি, তৎকালীন গুডউইল ফ্রেটার্নিটির তত্ত্বাবধানে এই রামপ্রসাদ সেনের ভিটাকে সংরক্ষণ করে পুনরায় এখানে পূজা অর্চনা শুরু করা হয়, মাতৃমূর্তি প্রতিষ্ঠা হয়। রামপ্রসাদ সেন যেই মাতৃমূর্তি পূজা করতেন, তিনি নিজে হাতে মাটি দিয়ে পূজা করতেন এবং সেটি বিসর্জন দিতেন পূজার পরের দিনই। যে রামপ্রসাদ সেন যেই মাতৃমূর্তি পূজা করেছিলেন সেই মাতৃমূর্তি নিয়েই তিনি গঙ্গায় বিলীন হয়ে গিয়েছিলেন। বর্তমানে যেই মূর্তি আমরা দেখি সেই মূর্তি আসামের কোনো এক ব্যবসায়ী এসে এখানে দান করেছিলেন এবং সেই মূর্তি এখন পূজিতা হয়। এই মূর্তিটি কষ্টি পাথরের মূর্তি। আর প্রতি বছর এই রামপ্রসাদ ভিটেতে অন্নকূট উৎসব পালন হয় ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি এই তিন দিন অন্নকূট উৎসব উপলক্ষে বিরাট মেলা বসে, যেই মেলার খণ্ডচিত্র আপনারা দেখতে পেলেন। কোনো দর্শনার্থী এসে খালি হাতে ফিরে যায় না, প্রত্যেক দর্শনার্থী প্রসাদ পায়। যারা ষাট টাকা দিয়ে কুপন কেটে প্রসাদ নেন তারা তো পানই, এছাড়াও ছোট পাত্রে সাধারণ দর্শনার্থীদের জন্য প্রসাদ মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে দেয়া হয়ে থাকে।
এখন যেটি দেখতে পাচ্ছেন এটি একটি বেলগাছ। রামপ্রসাদ ভিটার ঠিক পাশেই এই বেলগাছটি অবস্থিত। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে এসে মানসিক করে পাথর বেজে যান।
দেখতে পাচ্ছেন রামপ্রসাদ মন্দিরের ভিতরে অন্নকূট উৎসবের যে প্রসাদ, সেই মহাপ্রসাদ কতজন মানুষ একসঙ্গে মিলে সেই প্রসাদগুলো নিয়ে ডালা তৈরি করছেন দর্শনার্থীদের বা যারা প্রসাদ গ্রহণ করতে এসছেন তাদের দেওয়ার জন্য। আর এখন যেটি দেখছেন সেই বিল্ডিংটি রামপ্রসাদ মন্দিরের মধ্যেই পাশে তৈরি করা যে প্রসাদ খাওয়ার কক্ষ। যদিও কালী পুজো বা অন্নকূট উৎসবের দিন এই প্রসাদ খাওয়ার কক্ষ অত্যধিক দর্শনার্থীদের চাপের জন্য বন্ধ রাখা হয়। এখন আমরা যাচ্ছি রামপ্রসাদ স্নানের ঘাটে। কথিত এই ঘাটেই রামপ্রসাদ সেন মা কালীকে মাথায় নিয়ে গঙ্গায় ডুবে যান, অর্থাৎ রামপ্রসাদ সেনের সলিল সমাধি হয়। সেই থেকেই এই ঘাটের নাম রামপ্রসাদ সেনের নাম নাম অনুসারে রামপ্রসাদ স্নানের ঘাট। এই ঘাট দিয়ে গঙ্গার দিকে যখন আমরা নেমে যাব তখন ডান দিকে দেখতে পাবো রামপ্রসাদ সেনের জীবনের বিভিন্ন ঘটনার দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই দেয়ালের দেয়াল চিত্রগুলি। এখানে যেমন রয়েছে রামপ্রসাদ সেনের সঙ্গে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দেখা দৃশ্য, সেই রকমই রামপ্রসাদ সেন যখন বেড়া বাজছিলেন তার দৃশ্য রয়েছে, রামপ্রসাদ সেনের কালী মূর্তি তৈরির দৃশ্য। এই পুণ্য এই ঘাটে বহু পুণ্যার্থী প্রতিদিন আসেন, স্নান করেন এবং স্নান করে তারা পুজো দিতে যান।
এখন আমরা যেখানে আছি সেটি হলো রামপ্রসাদ স্নানের ঘাট। কথিত যে সাধক রামপ্রসাদ এই স্নানের ঘাটে প্রতিদিন গঙ্গা স্নান করেই প্রতিদিন নিজের বাড়িতে অর্থাৎ বসত ভিটায় যেখানে তিনি মা কালীর মূর্তি স্থাপন করেছিলেন সেই মূর্তি পুজো করতেন। এবং এই ঘাটের বৈশিষ্ট্য হচ্ছে আরও একটা, যেখানে তিনি বলা আছে বা ঐতিহাসিকদের মতে বা লোক প্রচলিত কথায় যেগুলো আমরা জানতে পারি সেটা যে রামপ্রসাদ সেন এই ঘাটেই মা কালীর যে মূর্তি তিনি বানিয়ে পুজো করতেন সেই মূর্তি মাথায় করে নিয়ে এই ঘাটেই স্নান করতে আসেন এবং তার সলিল সমাধি ঘটে, অর্থাৎ স্নান করতে নেমে তিনি ডুবে যান এবং আর ফিরে আসেন না। তো তারপর থেকে এই স্নানের ঘাট রামপ্রসাদ সেন স্নানের ঘাট নামেই পরিচিতি লাভ করে। বর্তমানে এই স্নানের ঘাট সরকারের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। মানুষজন প্রতিদিন এখানে প্রচুর পুণ্যার্থী আসেন, স্নান করেন, পবিত্র মনে করেন স্থানীয় লোকেরা। হালিশহরের বাসিন্দাদের কাছে এই ঘাটের মাহাত্ম্য প্রচুর।
মন্দিরের পাশেই রয়েছে পার্কিং জোন। পাঁচ টাকার বিনিময়ে বাইক বা সাইকেল এবং দশ টাকার বিনিময়ে চার চাকা এখানে পার্ক করা যায় এবং এই পার্কিং জোনের মধ্যেই রয়েছে পৌরসভার পক্ষ থেকে করে দেওয়া বাথরুম।
এবার বলে দিই কীভাবে আসবেন রামপ্রসাদ ভিটায়। রামপ্রসাদ ভিটা আসতে গেলে শিয়ালদা থেকে হালিশহরগামী যে কোনো ট্রেন ধরতে হবে। ট্রেনগুলোর মধ্যে বলে রাখি Ranaghat local, Krishnanagar local, Shantipur local বা কল্যাণী লোকাল বা গেদে লোকাল। এই ট্রেনগুলো ধরে সরাসরি এসে পৌঁছবেন halisahar station এ। halisahar স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অটো বা টোটোতে উঠে যদি বলেন রামপ্রসাদ ভিটায় যাব, তাহলে দশ টাকার মূল্যের বিনিময়ে বা দশ টাকা ভাড়ায় আপনারা সহজেই রামপ্রসাদ ভিটার গেটের সামনে এসে পৌঁছবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিও দেখতে সঙ্গে থাকুন আমাদের channel the travel fever YouTube চ্যানেলের। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the travel fever.